তাহলে কয়টা শক্তি স্তর আছে? এক, দুই, তিন। এখানেও তিনটা শক্তি স্তর, দুই। তাহলে প্রথম শক্তি স্তরে কয়টা থাকবে? দুইটা। তারপরে দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটা, দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটা। এখন এর সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন আছে কয়টা? এই যে দুইটা। তাহলে আমার সোডিয়ামও হচ্ছে তিন নম্বর পর্যায়ের মৌল, ম্যাগনেসিয়ামও হচ্ছে আমার তিন নম্বর পর্যায়ের মৌল। এই পর্যায়ের ক্ষেত্রে কিন্তু আমার কি পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাবে, কিন্তু আমার প্রধান শক্তি স্তরের সংখ্যা বাড়বে না। কেন? যে আমার এখানে সোডিয়ামে কয়টা শক্তি স্তর আছে? এক, দুই, তিন। ম্যাগনেসিয়াম এক, দুই, তিন। এদের ইলেকট্রন সংখ্যা অর্থাৎ পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাবে, কিন্তু এদের প্রধান শক্তি স্তর বৃদ্ধি পাবে না। যার ফলে এই যে এখানে ইলেকট্রন সংখ্যা আর এই যে নিউক্লিয়াসের মধ্যে এই ইলেকট্রন সংখ্যা আর নিউক্লিয়াসের মধ্যে কি পায়? আকর্ষণ বৃদ্ধি পায়। আকর্ষণ বৃদ্ধি পাওয়ার ফলে কি হয়? ওই <clears throat> nucleus কি করে? ওই বাইরের যে শক্তি স্তর আছে, বাইরের শক্তি স্তরগুলোকে তার নিজের দিকে টেনে ওখানে ওকে সংকুচিত করে ফেলে। যার ফলে একই পর্যায়ের যত বাম থেকে ডান দিকে যাওয়া যায় ততই কি হয়? ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, মৌলসমূহের ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, যার ফলে নিউক্লিয়াস ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বৃদ্ধি পায়। আর আকর্ষণ বৃদ্ধি পাওয়ার ফলে কি হয়? যে ওই নিউক্লিয়াস বাইরের শক্তি স্তরগুলোকে ও নিজের দিকে টানে, যার ফলে সংকুচিত করে ফেলে আর পারমাণবিক আকারটা হ্রাস পায়। আর পারমাণবিক আকার যদি হ্রাস পায় তাহলে কি হয়? এই যে অধাতব ধর্ম, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা আমার কি পায়? এগুলো বৃদ্ধি পায়। তাহলে পর্যায়ের ক্ষেত্রে এখানে সোডিয়াম, সোডিয়াম গ্রেটার দেন হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে আমার এখানে পারমাণবিক আকার কার বড়? সোডিয়াম। আর ম্যাগনেসিয়াম হচ্ছে কি তার চাইতে ছোট। এখন এই পারমাণবিক আকারের বিপরীত, এই পারমাণবিক আকারের বিপরীতটাই হচ্ছে আমার কি, এই যে বিপরীতটাই হচ্ছে আমার আয়নীকরণ শক্তি।